আসসালামু আলাইকুম। রাজশাহী কালাই রুটি খাওয়ার জন্য আবার রাজশাহী চলে আসলাম। হ্যাঁ, প্রথমে কালাইয়ের আর কি যে একটা গুড়ি আছে আর কি, গুড়ি বলে আর কি, তো এটা আর আটা বলে আর কি।
এই কালাই রুটি কি এটা কি ঠান্ডা পানি দিয়ে মরতে হয় না? গরম পানি দিয়ে
আমরা আপনারা যেটাই ভাবেন, কালাইয়ের আটাটা ভালোভাবে ওয়েলভাবে মিক্স করতে হবে, মানে পানি দিয়ে।
গরম পানি দিয়ে তো আর কালাই রুটিটা করে না। না
এটা হ্যাঁ, গরম পানি না, অবশ্যই ঠান্ডা পানি ব্যবহার করবেন।
না আছে না যে আমরা
গরম পানি দিয়ে কখনোই কালাই রুটি হয় না, ঠান্ডা পানি ব্যবহার করতে হয়। তাই যে ঠান্ডা পানি দিয়ে সুন্দরভাবে আলা কালাইয়ের ময়দাটা আর কি, কালাই আর এবং কি চাউলের একটা কম্বিনেশনে তৈরি ময়দা, তো ওইটারে ভালোভাবে ওয়েল ওয়েলভাবে আর কি মিক্সিং করতে হবে, মথতে হবে। হ্যাঁ, মথতেছে, মথতে মথতে একদম ফাইন ফাইন ম্যাশে মথতে হবে। যত ভালো মতা হবে তত আপনি রুটি তৈরিতে ভালোই হবে, যত ভালো মথবেন তত আপনার রুটিটা সুন্দর হবে। হ্যাঁ, তারপর একটা নির্দিষ্ট পরিমাণ ডো নিতে হবে। ডো তো বোঝেন, মানে একটা পিস আর কি, টুকরা গোল। তো একটা ডো নিতে হবে। ডোটা নিয়ে হাতের সাথে ভালোভাবে গোল করতে হবে।
রুটি তৈরি করবো, রেডি করে রাখবো, তারপরে হাতে আস্তে আস্তে করে।
গোল করতে করতেই ওটা একটা প্রসেস।
হ্যাঁ,
এটা কিন্তু দেখা যায় অনেক সহজ, কিন্তু সবাই কিন্তু তৈরি করতে পারে না। এই দেখেন, এই যে আমার আম্মা তৈরি করতেছে অনেক সুন্দরভাবে। এই যে এই যে এই যে প্রসেস হয়ে যাচ্ছে, এই যে রুটির শেপ আসতেছে আস্তে আস্তে, হাতের ছোঁয়া। এই যে আপনার কালার রুটিটা যেই হয়, যে এত সুস্বাদুর কারণও একটা হাতেরও একটা ছোঁয়া থাকে, হাতের একটা প্রাণবন্ধন থাকে, হাতের একটা ভালোবাসা থাকে। তো এইসব ভালোবাসায় মিলিয়েই হয় একটা সুস্বাদু কালাই রুটি। তো এই যে এইভাবে হাতে চাপে চাপে দুই হাতের সাইডে থেকে চাপ দিতে হয়। এই যে দেখছেন আপনি ওয়েল ভাবে একটু পানিও নিচ্ছে আমার আম্মা। পানি নিয়ে হাতে যে তান্দুরি রুটি বা তন্দুর রুটি বানায় সেই সব এর মতো আর কি ই করতে হয়। তা আস্তে আস্তে করে ওয়েল ভাবে করে ই করতে হয়, ঘুরাইতে হয়। ঘুরাইলেই এই যে আস্তে আস্তে বড় হইতেছে, দেখেন রুটিটা সুন্দরভাবে আস্তে আস্তে বড় হইতেছে হাতেরই। এটা কিন্তু বেলনও লাগে নাই, বেলন বা ফিরি দিয়ে যে একটা বেলতে হয় তা না, কিন্তু হাতের সাইডে বা হাতের ছোঁয়ায় এটা সুন্দরভাবে ওয়েলভাবে মানে বড় হয়ে যাচ্ছে সুন্দরভাবে। এই যে হাতে যেখানে যেখানে একটু ই হয়, এই যে কালাই রুটি দেখা যায় যে এমনি রুটি আপনি হাত দিয়েই করবেন, সেখানে কিন্তু গুটুরি গুটুরি থাকবে বা সমান হবে না। কিন্তু কালাই রুটি কিন্তু তা না। তো কালাই রুটির একদম হাতের এদের একটা টেকনিকই আলাদা, এদের একটা ই আলাদা, আমার আম্মার একটা হাতের একটা জাদুই আলাদা। আপনি আস্তে আস্তে করে যে করবে, প্রতিটা জায়গায় খামির একদম সুন্দরভাবে লেগে যায় এবং কি সুন্দরভাবে আপনার ই হয়ে যায়, উঁচা নিচা হয় না ই না। এই যে রুটিটা হয়ে গেছে, দেখছেন আপনারা, রুটিটা এখন সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এখন রুটিটা ছেঁকার পালা। হ্যাঁ, রুটিটা ছেঁকার সময় অবশ্যই আগে এরকম মাটির হাঁড়ি লাগবে। মাটির হাঁড়িতে রুটিটা ছেঁকলে একটু ভালো হয় বা সুন্দর হয়। তো মাটির হাঁড়িতে রুটিটা ছেঁকার জন্য চেষ্টা করবেন আপনারা। তো এই যে রুটিটার এক পিঠ হালকা হয়ে গেলেই, অনেক সময় আমরা এমনি রুটি এক পিঠ প্রপারলি ভাইজাই করি, কিন্তু না, আর এই যে কালার রুটি সবসময় বেগুনের ভর্তা বা বেগুনের পোড়া এবং কি হাঁসের মাংস এইসব দিয়ে খাইতে কিন্তু সেই জোস লাগে। তো এইভাবে হয়ে গেছে।